বিভাগ চাই, নোয়াখালী বিভাগ, এটা এখন সার্বজনীন। ইভেন আমি তো মনে করি নোয়াখালীর বাইরে যারা আছে আমাদের অনেক হিতাকাঙ্ক্ষী সিটিজেন, তারাও মনে করে এটা যৌক্তিক। আমি গতকালকে এগারো ঘন্টা সড়কে ছিলাম যানজটে, তারপরও আমি এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এসেছি। অর্থাৎ আমার স্বতঃস্ফূর্ততা এর সাথে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা। নোয়াখালী বিভাগ কিন্তু অনেক পুরনো দিনের একটা ডিউ দাবি। যখন ময়মনসিংহ হয়, যখন বরিশাল হয়, ইভেন যখন এই যে রংপুর হয়, যেটা একদম প্রত্যন্ত অঞ্চলে রংপুর তো অনুন্নত ছিল, তাও হয়েছে because তাদের জাতীয় নেতৃবৃন্দের কারণে। আর নোয়াখালী এতই প্রাচীন, এতই পুরাতন, এবং পুরাতন শুধু না, সমৃদ্ধ। আপনি জানেন বাংলাদেশের প্রকাশনা শিল্প যখন শুরু হয়েছে তখন থেকে এই চৌমুহনী প্রকাশনা শিল্পে নাম্বার ওয়ান। চৌমুহনী কিন্তু বাণিজ্য কেন্দ্র। আমাদের বাংলাদেশের সাধারণ নলেজে বাংলাদেশে এটা প্রশ্ন আসতো যে বাংলাদেশের প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটা। ডাকাতিয়া খাল ধরে কিন্তু আমাদের এই অঞ্চলের সয়াবিন তেল, সরিষার তেল সারা বাংলাদেশে যেত। এবং বাংলাদেশের যে শিল্প কারখানা অধিকাংশই Noakhali manufacturing. Not only that, সারা বাংলাদেশে যত শিল্প কারখানা গড়ে উঠেছে, শ্রমিক বলেন, মালিক বলেন, যাই বলেন, অধিকাংশ নোয়াখালী। রেমিটেন্সের কথা বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, কানাডা বলেন, আমি তো অনেক দেশ ঘোরার সৌভাগ্য হয়েছে। আমি যে অঞ্চলে পাড়া দিতাম নোয়াখালীর দু একজন দৌড়াই আসতো রেমিটেন্সের ক্ষেত্রে। ধনীদের তালিকা তো আপনারা দেখেছেন। আমরা মনে করি যদি নোয়াখালী বিভাগটা অনেক দিনের ডিউ দাবি এবং হওয়ার মতো সব কিছু থাকা সত্ত্বেও না হওয়াটাই মিরাকল, কেন হচ্ছে না সেটি এখন গবেষণার বিষয়। আর নোয়াখালীর যে আজকে অনেকেই বলছেন যে বড় যে ভূখণ্ড আমরা পাচ্ছি চরে, সেখানে বড় ক্যান্টনমেন্ট হচ্ছে, সেখানে পাশের দেশের রোহিঙ্গাদের বিশাল স্থাপনা হচ্ছে, সমুদ্র বন্দর হওয়ার অপার সম্ভাবনা, বিমানবন্দর, এবং এখানে বিমানবন্দর হলে সবচেয়ে লাভজনক হবে, কারণ ধনী লোক ঢাকা থেকে এখানে আসবে। আগেও ছিল এখানে হেলিকপ্টারে সপ্তাহে তিন বা চার দিন মানুষ আসতো ঢাকা থেকে। শিক্ষার দিকে চিন্তা করেন, আপনাকে শুধু বলি, চাটখিল সোনাইমুড়ি যখন বাংলাদেশে ছাব্বিশ পার্সেন্ট শিক্ষিত ছিল, সারা বাংলাদেশে অ্যাভারেজে চাটখিলে বাউন্ন পার্সেন্ট ছিল। চিন্তা করা যায়? আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে বা যুদ্ধ পরবর্তীতে চাটখিল সোনাইমুড়ির লোকজন অগ্রণী ভূমিকা পালন করেছে, ডাকসুতে ছিল এই নোয়াখালীর মানুষ। সেই ধারাবাহিকতায় এখনো আপনারা জেনেছেন যে আমাদের এখানে বলা বলেছে সাতাশ আঠাশ জন সচিব আছেন। শুধু সচিব না, বিশ্ববিদ্যালয়ের ভিসি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দেশে না দেশের বাইরে।
তো সুতরাং এত একটা সম্ভাবনাময় একটা পুরাতন জেলা, লক্ষ্মীপুর বলেন, ফেনী বলেন, সন্দ্বীপ বলেন, হাতিয়া বলেন, আমাদের এই বেগমগঞ্জ সবচেয়ে বড় উপজেলা। তারপরে সদরের একটা ইউনিয়ন আছে, সেটা চাটখিল থানার সমান, চরমটুয়া। তো সুতরাং এত কিছু সম্ভাবনার পরেও যেই বিভাগগুলো হয়েছে তাদের সাথে তুলনা করলেও আমরা অনেক এগিয়ে। ময়মনসিংহের আগেও আমাদের বিভাগ হওয়া উচিত ছিল, বরিশালের আগেও উচিত ছিল, আমাদের রংপুরের আসার আগেও উচিত ছিল। আর আমরা বারবার বলেছি ডিসেন্ট্রালাইজড সেবাগুলো মানুষের প্রান্তিক দোরগোড়ায় পৌঁছে দেওয়া, সেটি আমাদের সংবিধানে বলে দিয়েছে। তো সেটি তো সাংবিধানিক আলোকেই আপনি করতে পারবেন। আর আপনি যদি স্থাপনা তৈরির কথা চিন্তা করে যদি সেন্ট্রাল বাজেটের কথা ভাবেন, আমরা বলি যে সেটাও করার দরকার নাই। আমাদের এখানে বিশ জন শিল্পপতি যদি উদ্যোগ নেয়, আমাদের এখানে পাঁচশো এক হাজার কোটি টাকা ওঠা কোন অসম্ভব কিছু না। ইভেন আমরা যদি, তারা যদি বলে যে বিভাগ হবে আমরা কিছুই করবো না, আমরা যদি বিদেশে যারা আছে আমাদের দেশপ্রেমিক তাদেরকে বললেও পাঁচশো এক হাজার কোটি টাকা আসা কোনো বিষয় না। অর্থাৎ তারপরে আপনি যদি মেধাবী এক লক্ষ লোককে আপনি জমায়েত করতে চান, তাতেও কোনো অসম্ভব কিছু না, দুই একদিনের নোটিশেই জমায়েত হবে। অর্থাৎ যে একটা প্রাণের সঞ্চার হবে এই ভূখণ্ডে, সেটি জাতীয় অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে, মানুষ উৎসাহিত হবে এবং এই অঞ্চলের যে সমৃদ্ধ মানুষ অতি সমৃদ্ধ হবে, সমৃদ্ধ হবে এই অঞ্চল, সমৃদ্ধ হবে দেশ, সারা বিশ্বের কাছে আমরা সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে আমরা ওই যে রেমিটেন্স যোদ্ধা তাদের মাধ্যমে আমরা পরিচিতি করতে পারবো। তো সুতরাং তারপর আমি আরেকটা উদাহরণ দিই, আমার মফস্বল শহর সোনাইমুড়িতে যে প্রেস ক্লাবটা আপনারা এত সুন্দর করে সাজিয়ে এত সুন্দর আয়োজন করতে পারেন, আপনি বিভাগ হলে এটা কোথায় গিয়ে পৌঁছাবে? তা আমি মনে করি আর শান্তিপ্রিয়, যেই জেলায় গান্ধী এসছে, বীরশ্রেষ্ঠ শুয়ে আছে, সেই জেলা বিভাগ হবে না। সম্প্রীতির সবচেয়ে বড় উদাহরণ আমার বাংলাদেশের সবচেয়ে এই নোয়াখালী অঞ্চল। তো সুতরাং আমি মনে করি এই যৌক্তিক দাবি, মানুষ যেভাবে নামছে, যেভাবে মানুষ সোচ্চার হচ্ছে, এটাতে আমার মনে হয় যারা নীতি নির্ধারণী মহল আছেন তারা পিছপা হওয়ার কোনো সুযোগ নেই, এটাকে বাদ দেওয়ার, ইগনোর করার কোনো সুযোগ নেই। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব ঘোষণা করা উচিত, না হলে যদি এটা বাঁকা পথে অন্য পথে যদি আন্দোলন যায়, এটা কারোর জন্যই ভালো হবে না, শুভ হবে না। তাই আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি নোয়াখালী সোনাইমুড়ির সন্তান হিসেবে গর্বিত। আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি এটি দ্রুতই এটি বাস্তবায়ন করা উচিত, দ্রুতই কার্যকর করা উচিত এবং এটা সবার প্রাণের দাবি, শুধু নোয়াখালীর না, অন্যান্য জেলার মানুষও আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেছে। আমি মনে করি অতি শীঘ্রই শুভবুদ্ধির উদয় হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ডিক্লেয়ার করে এই মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের ভালোবাসার প্রতি শ্রদ্ধা দেখাবেন যারা দায়িত্বে আছেন।